আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাইতেছি যে আমাদের স্টকের মালামালগুলো কোন জায়গায় এবং সেটা কী অবস্থা আছে সেটা দেখাইতেছি। তো উপরে যে ফুলগুলো দেখতেছেন ডিসপ্লে, সেগুলো কিন্তু নিচেও রাখা আছে। তো আমি কিছু মগ, কাপ পিস, মাটির মাল কিছু বের করবো, আমাদের ডিসপ্লেতে নাই, সেগুলো ডিসপ্লে দেবো। তো দেখেন কীভাবে বের করেছি, নিচের দিকে একটু খেয়াল করলে দেখবেন যে এই দেখেন এগুলো কিন্তু ফুল। এই ফুলগুলো উপর থেকে বিক্রি হয়ে গেলে আমরা এগুলো আবার নিচ থেকে উঠে উপরে দিয়ে দিই। এবং এটার ভিতরে কিন্তু আপনার মাটির মালামাল আছে। এই যে মাটির মালগুলো বের করতেছি, দেখেন যে মাটির মগ বের করছি 3 পিস, এই যে আরও 2 পিস বের করলাম। এগুলো হলো মাটির মগ, কাপড় আপনার পেপারে মোড়ানো আছে, এগুলো মাটির মগ। এবং যত মালামাল লাগে সবগুলোই কিন্তু আমাদের স্টকে নিচে রাখা আছে। মাটির মাল বলেন, আপনার ফুল আইটেম বলেন, অন্যান্য কাপ পিরিচ, বাটনা, ভর্তার খাস, অর্থাৎ A to Z যত যাবতীয় আইটেম যা আছে সবগুলোই কিন্তু আপনার নিচে আমরা রাখি। অর্থাৎ এগুলো আমাদের স্টকে রাখা এবং উপরে ডিসপ্লে দেওয়া, এগুলো হলো আমরা বিক্রয়ের জন্য রাখি। এবং বিক্রি হয়, এখান থেকে বিক্রি হয়ে গেলে স্টক থেকে আমরা বের করি, ঠিক এভাবে বের করি। বের করার পর এটাকে পরিষ্কার করি, পরিষ্কার করার পর আবার ডিসপ্লেতে দিয়ে দিই।